স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন আজকে থেকে শুরু হলো নাগরিকদের স্বাস্থ্যের নিরাপত্তার জন্য আপনাদের ভালোর জন্য আমাদের ভালোর জন্য স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন পঁচিশের আজকের কর্মসূচিতে যে আলোচনা দিয়ে শুরু করতে চাই আমি ডাক্তার ভাইদেরকে জিজ্ঞাসা করছি আপনাদেরকে বিভিন্ন উপজেলা পর্যায়ে নিয়োগ দেওয়া হয় আপনারা সেখান থেকে চলে আসার জন্য অস্থির হয়ে যান কেন আপনি বিসিএস কারার হয়েছেন সরকারি ডাক্তার হিসেবে নিবন্ধিত হয়েছেন আপনার আমার উপজেলায় স্বাস্থ্য সেবা দেওয়ার জন্য মন মানসিকতা আপনার নাই কেন শুধুমাত্র এই অস্থিরতার কারণে আপনি সঠিকভাবে আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোকে সদর হাসপাতালগুলোতে আমরা আমাদের নাগরিকরা স্বাস্থ্য সেবা পাচ্ছে না আমরা জানতে চাই আমাদের এখানে এক্স রে মেশিন আছে ইসিজি মেশিন আছে আলট্রাসাউন্ড মেশিন আছে এই মেশিনগুলো কাজ করে না কেন এর পিছনে কারা যায় কেন আমাদের চিকিৎসক ভাইয়েরা বাইরে সাজেস্ট করেন কেন হাসপাতালের এই মেশিনারিগুলো ভালো পাওয়া যায় না জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন একটা প্রতিবেদন রেডি করবে বাংলাদেশের কতগুলো হাসপাতালে কতগুলো যন্ত্রপাতি আছে এবং এর মধ্যে কতগুলো হাসপাতালে এই মেশিনগুলো ঠিক আছে আর কতগুলো হাসপাতালে ঠিক নাই আমরা এই প্রতিবেদন তুলে দেব আপনাদের কাছে জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন আরেকটি কাজ করতে চাই আপনারা দেখেছেন ফার্মেসি ওষুধ বিক্রয় নিষিদ্ধ এরকম ওষুধ পাওয়া যায় আমরা ফার্মেসিগুলোকে সাবধান করছি এই জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন শুরু হলো কোন সরকারি ওষুধ তোমার ফার্মেসিতে পাওয়া গেলে জনগণ তোমার বিরুদ্ধে তৎক্ষণাৎ ব্যবস্থা গ্রহণ করবে জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন ঘোষণা ঘোষণা দিচ্ছে আমরা হাসপাতালে হাসপাতালে তৈরি করব দালাল প্লাস আম জনতা লড়াই হবে দালাল প্লাস আম জনতা লড়াই হবে এই লড়াইয়ে আম জনতাকে জিততে হবে আমরা এই দালালদের মাধ্যমে সিট পেতে চাই না আমাদের জন্য যে বরাদ্দকৃত সিট ওইটা আমরা স্বাভাবিকভাবে পেলে পেলাম না হলে হাসপাতাল আর বারেন্দায় আমরা শুয়ে সেবা নেব দালালদের কোন লবিং আমরা এখানে দেখতে চাই না দালালদেরকে বলবো তোমাদের রুটি রুজি এবং ইনকামের জন্য তোমরা দ্রুত বিকল্প ব্যবস্থা খোঁজো আমরা তোমাদের উচ্ছেদ করার জন্য মাঠে নামছি জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলনের পক্ষ থেকে আমরা আরেকটি কথা বলতে চাই এই দেশে জন্য আছে স্কয়ার আছে ল্যাব আছে গরিবের জন্য দশ টাকার হাসপাতালের টিকিট আছে আমার কথা যে ব্যক্তি দুই হাজার টাকার চিকিৎসা পায় চিকিৎসা ব্যয় বহন করতে সক্ষম তার জন্য হাসপাতাল কোথায় আপনি মধ্যবিত্ত আপনি সরকারি হাসপাতালে দশ টাকার টিকিট দিয়ে যাবেন না আপনার পাঁচ হাজার টাকা খরচ করার সামর্থ্য আছে গরিবের জন্য আছে জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন ওই জন্য মত গ্রহণ করবে যে মধ্যবিত্ত যারা অল্প টাকা ব্যয় করতে চায় তাদের জন্য যেন আলাদা চিকিৎসা সেবা ব্যবস্থা থাকে আমরা প্রত্যেকটা জেলায় জেলায় কমিউনিটি ওয়ার্ক করব। উপজেলায় উপজেলায় কমিউনিটি ওয়ার্ক করব। আমরা আহ্বান জানাই নাগরিকদেরকে আপনারা জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আন্দোলন দুই হাজার পঁচিশের আমরা প্রত্যেকটা উপজেলায় উপজেলায় এই আন্দোলন কমিটি করব।